গাড়ি।
একদম MT-15 2023-এর গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি, 5000 কিলোমিটার রান করেছে গাড়িটি,
আচ্ছা, সেটা তো গাড়িই বলছে ব্র্যান্ড নিউ গাড়ি।
মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকায় বাইক, কোথায় আসতে হবে?
Bike shop Basirhat. Next RS 200, একদম পরপর দুখানা দেখতে পাচ্ছে, 2023-এর মডেল আছে ভাই, ভার্সন 4 M model, 2024-এর গাড়ি, TVS Ronin 2024-এর model, brand new, just condition দেখুন একবার, খুবই ডিমান্ডেবল বাইক, জাস্ট বার হলো একদম, এটা খুবই কম পাওয়া যায়।
পরপর দুটো রয়েছে দেখো, খুবই কম পাওয়া যায় এই গাড়ি, পাওয়াই যায় না। তো বন্ধুরা কেমন আছো সকলে? আমি তোমাদের বন্ধু শাহরুল, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের বাড়ি থেকে প্রায় 120 কিলোমিটার দূরে ভিডিও করতে এসেছি। কোথায়? বসিরহাট বাইক শপ। তোমাদের ডিমান্ডে চলে এসেছি বাইক শপে, যাতে তোমাদের স্বপ্ন পূরণ হয়। আর বাইক শপ মানে জানো, একই ছাদের তলায় স্পোর্টস বাইকের হিউজ কালেকশান এবং মাইলেজ বাইকের প্রচুর কালেকশান। MT-15 থেকে শুরু করে Dominar, RS, R15, KTM, Yezdi, NS, কি দেখাবো তোমাদেরকে, প্রচুর স্পোর্টস গাড়ির কালেকশান রয়েছে এবং সাথে মাইলেজ গাড়ির কালেকশানও রয়েছে। শুধুমাত্র অপেক্ষা করে পুরো ভিডিও দেখতে হবে। আর বন্ধুরা 120 কিলোমিটার দূরে ভিডিও করতে এসেছি কিন্তু শুধুমাত্র তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য, তোমাদের স্বপ্ন পূরণ করার জন্য বসিরহাট বাইক শপে চলে এসেছি। প্রথমে দাদাকে আমি ডেকে নেবো। দাদা কেমন আছো?
হ্যাঁ, খুবই ভালো আছে, ফার্স্ট টাইম একদম।
ফার্স্ট টাইম দাদা। আমার বন্ধুরা যারা ফার্স্ট টাইম দোকানে আসবে, কিভাবে আসবে এখানে আসলে?
তো যারা শিয়ালদা থেকে আসবে আর কি, তারা শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ট্রেন নাও, নিয়ে ভ্যাবলা স্টেশন নামো, নেমে টোটো বা অটোকে বলো পাইকপাড়া বাইক শপ যাবো, বললে একদম রোডের পাশে এসে নামিয়ে দেবে।
আচ্ছা, এছাড়া গুগল ম্যাপেও তোমরা ইউজ করতে পারো,
একদম একদম। প্লাস নাম্বার তো দেওয়াই থাকবে ডিসক্রিপশানে, নাম্বারে কল করলে গাইড করে নেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
কল করলে। আচ্ছা আচ্ছা, আজকের মানে স্পেশাল অফার কি আমার চ্যানেলের জন্য ফার্স্ট টাইম যেহেতু এসেছি?
ফার্স্ট স্পেশাল অফার হলো অল ওভার ওয়েস্ট বেঙ্গলের চ্যালেঞ্জিং অফার, জিরো ইন্টারেস্টে EMI ব্যবস্থা, জিরো ইন্টারেস্টে আপনি বাইক নিতে পারবেন।
আচ্ছা, জিরো ইন্টারেস্টে, মানে গাড়ির যে দামটা সেটাই দেবে
একদম একদম। কিন্তু এই অফারটি খুবই অল্প সময়ের জন্য, একদম এটা পুজোর নভেম্বর, অক্টোবর নভেম্বর এই দুটো মাস আপনি পেয়ে যাবেন।
সীমিত সময়ের জন্য। আচ্ছা আচ্ছা, মোটামুটি তোমরা অনেক গাড়ির সাথে কি কি পাবে?
গাড়ির সঙ্গে যেমন থাকে প্রত্যেকবারের মধ্যে এবারও তেল প্লাস হেলমেট, 1 বছর ফ্রি সার্ভিস, 2 বছর করে ওয়ারেন্টি।
হ্যাঁ, ওয়াও। আর প্রচুর গাড়ির কালেকশন দেখাবো। বাইক সব মানে গাড়ির কালেকশন শেষ করা যাবে না, শুধু ভিডিওটা লং হয়ে যাবে। তোমাদেরকে একটা পার্টেই দেখাবো, প্রচুর গাড়ি আছে। প্রথমে গাড়ি চালু করব আমরা, এক ধার থেকেই শুরু করে যাক। ক্যামেরাম্যানকে বলবো ক্যামেরাটা দিতে, আর এমটি থেকেই চালু করি।
এমটি থেকেই স্টার্ট করা যাক একদম।
এমটি থেকেই স্টার্ট করা যাক, তাই না?
তো ফার্স্ট একদম MT-15 2023-এর গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি, 5000 কিলোমিটার রান করেছে গাড়িটি, একদম মাত্র 1,59,000 টাকা।
শুরুতেই ধামাকা গাড়ি। আচ্ছা, সেটা তো গাড়িই বলছে ব্র্যান্ড নিউ গাড়ি। 1,59,000।
একদম
মোটামুটি কত ডাউন পেমেন্ট করলে গাড়িটা আসবে,
এটা 60,000 ডাউন পেমেন্ট করলে আপনি গাড়ি বানিয়ে নিয়ে যেতে পারবেন।
নিতে পারবে?
একদম।
তারপরে দাদা?
নেক্সট আর একটা MT-15 2023-এর গাড়ি। এই গাড়ির চ্যালেঞ্জিং প্রাইস থাকবে ব্ল্যাক কালারের সঙ্গে ভার্সন 2 মডেল, 2023-এর গাড়ি মাত্র 1,45,000, 1,45,000 পেয়ে যাচ্ছেন আপনি।
আচ্ছা, 1,45,000, মানে আজকে 1.5 লাখও দিতে হবে না,
আর না, একদমই না,
1,45,000 টাকা।
একদম
আচ্ছা দাদা, যেহেতু আমি ফার্স্ট টাইম এলাম অনেক দূর থেকে, প্রায় মোটামুটি 100 কিলোমিটারেরও আপ আমি ভিডিও করতে এসেছি এত দূরে, যদি আমার চ্যানেলের নাম নিয়ে কোনো কাস্টমার বলে
একদম একদম। আচ্ছা, অবশ্যই অন টেবিল আসলে অবশ্যই কিছু নেগোসিয়েশন করে দেবো, কোনো সমস্যা একদম।
নেগোশিয়েবল হবে। তারপরে কি দেখবো?
নেক্সট ডমিনার 250 2022-এর মডেল, ব্র্যান্ড নিউ গাড়ি পাবে এটা একদম।
250 ABS model,
তো এটা একদম, তো এটা দাম পড়বে মাত্র 1,22,000।
1,22,000, 1,22,000 টাকায় ডমিনার 250।
একদম একদম
সাথে কি পেপার সব কমপ্লিট পাবে তো?
একদম একদম, তা অল পেপারস কমপ্লিট।
আর কাস্টমার এলে কি কি পেপার নিয়ে আসবে সাথে?
ইএমআই এর জন্য Aadhaar card, voter card, PAN card, বাড়ির ইলেকট্রিক বিল থাকলে ইলেকট্রিক বিল আর অ্যাকাউন্টটা নিয়ে আসলেই হবে একদম।
হয়ে যাবে। তারপরে দাদা?
নেক্সট আর একটা ডমিনার 400 2022-এর মডেল, ব্র্যান্ড নিউ গাড়ি পাবে এটা একদম।
হ্যাঁ, এটা 400।
তো এটার দাম পড়বে অনলি 1,20,000 টাকা
1,20,000 টাকায় 400,
একদম। 1,20,000 আপনি 400 ডমিনার পেয়ে যাচ্ছেন
1,20,000-এ এটা ডমিনার 400।
একদম।
তারপর
নেক্সট RS 200 একদম পরপর দুখানা দেখতে পাচ্ছে, 2023-এর মডেল আছে।
পরপর দুটো রয়েছে দেখো।
তো এগুলোর দাম পড়বে মাত্র 1,40,000 টাকা থেকে 45-এর মধ্যে
1,40,000 45-এর মধ্যেই হয়ে যাবে।
একদম একদম
সাথে তো ইএমআই ফেসিলিটি রয়েছে।
একদম একদম।
কত 60-65 ডাউন করলে চলে আসবে।
60-65 ডাউন করলেই হয়ে যাবে
দুটো গাড়ির কন্ডিশনই দেখো।
একদম।
আচ্ছা দাদা, আমি দেখছি যেমন কি নাম্বার প্লেট হয়নি, যখন কাস্টমার নেবে তাকে সব কিছু কাস্টমারকে কমপ্লিট করে দেওয়া হবে।
এখান থেকে সব কমপ্লিট করেই দেওয়া হবে এখান থেকে একদম।
তারপরে দাদা
Next R15 version 4 M model 2024-এর গাড়ি, হোয়াইট বিউটি একদম হোয়াইট কালারের সঙ্গে, জাস্ট কন্ডিশন দেখুন একবার, ব্র্যান্ড নিউ গাড়ি,
কুইক শিফটার। দাদা এখানে দাগ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কি আপনারা?
মাত্র 2300 কিলোমিটার চলা আছে গাড়িটি, 2300 কিলোমিটার চলা আছে এই বাইকটি
2300। আচ্ছা, এটা নতুন ডিজিটাল মিটারটা, মুডও চেঞ্জ করা যায়।
একদম একদম। তো এটার দাম পড়বে মাত্র 1,63,000 টাকা, 1,63,000।
1,63,000। সাথে কি অন টেবিল নেগোশিয়েবল হবে?
অবশ্যই বাইক শপ মানেই কিছু না কিছু ডিসকাউন্ট পাবেন আপনি একদম।
ডিসকাউন্ট থাকবেই অবশ্যই।
তো নেক্সট ভার্সন 3 দেখতে পাচ্ছ, 2022-এর মডেল, ব্র্যান্ড নিউ গাড়ি, তাহলে দাম পড়বে মাত্র 1,35,000 টাকা একদম
আচ্ছা, 1,35,000, 1,35,000।
একদম।
তারপরে
তো নেক্সট R15 version 4 2023-এর model, brand new গাড়ি পাবে, ব্লু কালারের সঙ্গে পাবে এই গাড়িটি।
আচ্ছা,
তো এটার দাম পড়বে মাত্র 1,62,000 টাকা।
1,62,000।
একদম 1,62,000-এ আপনি পেয়ে যাবেন।
তারপরে দাদা কেটিএম সেগমেন্টে চলে আসি,
নেক্সট একদম RC 125 2022-এর গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি পাবে, একদম একদম BS6 model পাবে এটা।
সেই ওল্ড ভাইজারের গাড়ি যেটা বন্ধুরা চাইছে।
এটার দাম পড়বে মাত্র 1,32,000 টাকা।
1,32,000।
একদম
কত গাড়ি বললে?
2022-এর মডেল আছে এটা।
125, Dual channel ABS।
একদম।
তারপর
তো নেক্সট আরো একটা RC 125 2022-এর লাস্টের গাড়ি আছে, ব্র্যান্ড নিউ গাড়ি। তো এটার দাম পড়বে মাত্র 1,38,000 টাকা।
1,38,000।
একদম 2022-এর লাস্টের গাড়ি আছে এটা।
কত গাড়ি বললে? 22-এর লাস্ট।
একদম।
তারপরে টপ মডেল।
তো নেক্সট RC 200 MotoGP model আছে, 2022-এর মডেল, ব্র্যান্ড নিউ গাড়ি পাবে।
হ্যাঁ,
তো এটা অফার আছে মাত্র 1,60,000 টাকা।
দারুণ দারুণ। 1,60,000।
একদম 1,60,000, 2022-এর মডেল RC 200 MotoGP model পাবে, টপ ভেরিয়েন্ট গাড়ি পাবে এটা।
কি বলছো দাদা, কতদিনের গাড়ি? হ্যাঁ, মোটো জিপি এডিশন,
একদম
দাম 1,60,000।
একদম।
তারপরে পাহাড়ের কিং
নেক্সট একদম ইয়াজদি,
ইয়াজদিস ক্যামলার।
একদম 2023-এর গাড়ি, এখনো সার্ভিসিং হয়নি, গাড়িটি আজ ঢুকলো।
আচ্ছা
ইয়াজদি অ্যাডভেঞ্চার 2023-এর মডেল, এখনো সার্ভিসিং করা হয়নি গাড়িটি।
আচ্ছা, এটা কি নিয়ে লাদাখ ট্রিপ করা যাবে?
একদম একদম দাদা, চোখ বন্ধ করে আপনি চলে যেতে পারবেন একদম।
দাম
তো দাম পড়বে মাত্র 1,55,000 টাকা।
1,55,000।
একদম 2023-এর মডেল আছে এটা।
কত গাড়ি বললে? 23-এর গাড়ি আছে।
একদম
আর যখন কাস্টমারকে দেওয়া হবে সার্ভিস প্রোভাইড করা হবে।
একদম সার্ভিসিং আমরা আজই করে রেডি করে রাখবো, এখন রেডি করা হয়নি, জাস্ট লাইন আপ করা হলো গাড়িটি।
এবার কি দেখাচ্ছ দাদা?
এবার কিছু KTM Duke collection, bike shop মানেই সব মডেলই অ্যাভেলেবেল এখানে।
নেকেড ভার্সনে সব গাড়ির কালেকশন, মানে একই ছাদের তলায় স্কুটারের collection, sports bike, mileage bike কি নেবে?
বাইক শপ মানেই আপনার স্বপ্ন পূরণ হবে। একদম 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 একদম। তো ফার্স্ট
মানে যদি দাদা কেউ টাকা নিয়ে আসে ফিরে যেতে হবে না তো কাউকে, যে কোনো বাইক হয়ে যাবে,
না ফিরে যেতে হবে না কাউকে, এটুকুনি বলতে পারে একদম যে কোনো বাইক। আর এছাড়া আদার্স কোনো বাইক যদি আপনার পছন্দ থাকে, নাম্বার দেওয়াই থাকবে, ফোন করে আমাদেরকে বলুন, আমরা যত তাড়াতাড়ি সম্ভব আপনার স্বপ্ন পূরণ করার চেষ্টা করব।
চেষ্টা করব।
একদম
তার জন্য তো লেখা রয়েছে আপনাদের স্বপ্নের পথ চলা শুরু আমাদের সাথে, Bike shop.
একদম।
আচ্ছা, এটা কি রয়েছে?
তাহলে
ডিউক
ডিউক 250 আছে, 2023-এর ডিসেম্বরের গাড়ি আছে একদম।
250 390-র লাইট আছে, E20 model.
Duke 250 2023-এর ডিসেম্বরের গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি, দাম পড়বে মাত্র 2,09,000 টাকা।
আচ্ছা, 2,09,000,
2,09,000 টাকা।
2,09,000 টাকার সাথে ইএমআই ফেসিলিটি, মোটামুটি 90-95 ডাউন পেমেন্ট করলে চলে আসবে।
একদম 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 একদম।
আচ্ছা, ইএমআই রেঞ্জ কত দূর আছে?
মোটামুটি 100 থেকে 150 কিলোমিটার মধ্যে হলেই হবে।
মধ্যে হলে হয়ে যাবে। তারপরে?
ডিউক 200 ব্র্যান্ড নিউ গাড়ি, 2023-এর মিডিলের গাড়ি, কন্ডিশন খুবই সুন্দর পাবে, 3000 চলা আছে গাড়িটি একদম।
আচ্ছা, E20 model,
তার দাম পড়বে মাত্র 1,80,000 টাকা
1,80,000 টাকা।
একদম।
তারপরে?
নেক্সট ডিউক 200 2024-এর গাড়ি আছে, লোকাল ভেহিকালসের গাড়ি পাবে, এটা বসিরহাট ভেহিকালসের গাড়ি, 2024-এর মডেল একদম।
আচ্ছা আচ্ছা, সবই E20,
এটার দাম পড়বে মাত্র 1,99,000
1,99,000।
একদম।
এটা?
ডিউক 250 2022-এর গাড়ি, BS6 model, condition brand new পাবে, তো এটার দাম থাকবে মাত্র 1,90,000 টাকা
1,90,000।
একদম।
তারপর?
FZS version 3 2023-এর গাড়ি, পরপর দুখানা দেখতে পাচ্ছ, সবই 2023-এর মডেল আছে। তো এগুলো খুবই আকর্ষণীয় অফার আছে, মাত্র 90,000-এ পেয়ে যাচ্ছেন আপনি 2023-এর গাড়ি 90,000 একদম
90,000। কি বলছো দাদা? তো 1 লাখের কমে কেউ দিচ্ছে না।
একদম একদম দাদা, 1 লাখ 5, 1 লাখ, অনলি ফর 90,000 একদম একদম
আর বাইক শপে কত দিচ্ছ? 90,000, 90,000 টাকারও ভিতরে, সাথে EMI facility.
একদম।
তারপর?
ডিউক 200 2023-এ নভেম্বরের গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি পাবে, মাত্র 4000 কিলোমিটার রান করা আছে গাড়িটি।
আচ্ছা,
তো এটার দাম রাখা হয়েছে মাত্র 1,89,000
1,89,000, 1,89,000 টাকা।
একদম একদম।
তারপরে?
Next Hero Xtreme 160 R 4V পাবে, এটা 2024-এর মডেল, ব্র্যান্ড নিউ গাড়ি পাবে, পুরো নতুন model একদম।
Wow, E20 model,
এই মডেলটি আপনি এখনো অ্যাভেলেবেল তেমন দেখতে পাবেন না একদম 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 একদম।
second hand bike শোরুমে খুব রিয়ার, পাওয়া যায় না।
তো এটা 2024-এর মডেল, মাত্র 1,07,000 টাকা একদম।
1,07,000। তারপর?
Next Suzuki Gixxer naked version গাড়ি আছে, E20 model পাবে, 2024-এর গাড়ি, কালারটা খুবই দুর্দান্ত কালার আছে একদম একদম।
আচ্ছা, E20 model, নেকেড ভার্সন, দাম
তার দাম থাকবে মাত্র 1,05,000 টাকা
1,05,000।
একদম।
তারপর?
Next NS 160 double ABS এর সঙ্গে পাবে এই গাড়িটি, BS6 model, 21-এর গাড়ি আছে, মাত্র 82,000 আপনি পেয়ে যাচ্ছেন একদম।
ABS, 82। তারপর?
NS 200 2024-এর গাড়ি, জাস্ট কন্ডিশন দেখুন একবার, এখনো টায়ারও কিছু হয়নি একদম ব্র্যান্ড নিউ গাড়ি, 2024-এর মডেল আছে, মাত্র 1,42,000 টাকা একদম
USD fog, 1,42,000, পুরো একদম ব্র্যান্ড নিউ গাড়ি, মানে নতুন আর এর মধ্যে কোনো তফাৎই নেই।
একদম। না না, যারা নতুন গাড়ি নেই ভাবছে অবশ্যই একবার বাইক শপ ভিজিট করো, আপনার অল্প টাকাতে আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে।
তারপরে?
NS 160 2000 E20 variant গাড়ি পাবে, 2024-এর মডেল পাবে, মাত্র 1,25,000 টাকাতে একদম।
E20 model, 1,25,000।
পর N160 কটা দেখাবে?
এক জোড়া দেখাবো একদম, হ্যাঁ একদম।
এক জোড়া। শুধু এই তিনটে ভাবছো তা নয়, দেখো আজকে বাইক শপে প্রচুর N160 রয়েছে,
আরো আমাদের পাশে গোডাউন আছে, ওখানে প্রায় 20 প্লাস স্টক N160 আপনি পেয়ে যাবেন।
পেয়ে যাবে।
একদম একদম একদম।
কোনখান থেকে স্টার্ট করি? এক ধার থেকে?
তো এগুলো 2023-এর গাড়ি, এগুলো সবই 2023। এটা আছে 2 মান্থ ওল্ডের গাড়ি, এটা 23শে ডিসেম্বরের গাড়ি পাবে।
2 মাস।
এগুলো এই সাইডে যতগুলো N160 দেখতে পাচ্ছেন সব কালার আপনি এখানে অ্যাভেলেবেল পাবেন। রেড কালার থেকে শুরু করে ব্লু, হোয়াইট, ব্ল্যাক প্রতিটি কালার এখানে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমাদের এই যতগুলো N160 দেখতে পাচ্ছেন সবই 2023 এবং 2 মাস ওল্ডের গাড়ি পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
তো এগুলো আমাদের স্টার্টিং প্রাইস 1 লাখ 5 থেকে 1 লাখ 20-র মধ্যে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
1,05,000 থেকে 1,20,000।
একদম
এবার যেমন বয়স কন্ডিশন তেমনই দাম, এটা আনুমানিক বলা হলো।
এমন, একদম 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 একদম
আর কন্ডিশনই সবই নিউ,
ব্র্যান্ড নিউ গাড়ি, সবই ব্র্যান্ড নিউ গাড়ি।
সবই ব্র্যান্ড নিউ গাড়ি।
E20 variant পাবে সব, বেশিরভাগটাই আপনি E20 model পাবেন এখানে।
আচ্ছা, তারপরে আর কি কালেকশন আছে
নেক্সট, যারা ব্যবসা করতে চান, একদম এই গাড়িটি তেমন সেকেন্ড হ্যান্ড পাওয়া যায় না, কিন্তু কিছু কিছু কাস্টমারের জন্য আমরা নিয়ে আসি।
ব্যবসায়ী বন্ধুদের জন্য? একদম প্রখর গাড়ি। আচ্ছা, অনেকেরই ডিমান্ড থাকে, রিকোয়ারমেন্ট থাকে।
খুবই অনেক এই গাড়িটি খুবই ডিমান্ডেবল বাইক, এগুলো ব্যবসার ক্ষেত্রে খুবই একদম।
কত কি দাম আছে?
তো এগুলো 23-এর মডেল আছে, এগুলো মোটামুটি 48 থেকে 50-এর মধ্যে আপনি পেয়ে যাবেন।
48 থেকে 50 ওর ভেতরে হয়ে যাবে।
একদম একদম।
আচ্ছা, তারপর
RS 200 23-এর গাড়ি মাত্র 1,42,000 টাকা, 1,42,000।
1,42,000। একটা ইন্ডিকেটার ভাঙা আছে, এটা কি সারিয়ে দেওয়া হবে?
ওগুলো এখনো গাড়ি আমাদের গাড়ি কাস্টমার নেবে, নেওয়ার পরে কাস্টমার বিল করবে, ওখানে আমাদের সার্ভিসিং তার মধ্যে কমপ্লিট হয়ে যাবে এখন।
যেটা যা প্রবলেম সবই সারিয়ে দেওয়া হবে।
একদম একদম।
তারপর
NS 200 2024-এর গাড়ি। তো এই গাড়িটি যে নেবে সেই ফার্স্ট ওনার। যারা নতুন গাড়ি নেবে ভাবছে NS 200, যারা নতুন গাড়ি নেবে ভাবছে অবশ্যই বাইক শপ ভিজিট করো।
আচ্ছা,
নতুন গাড়ি 1,85,000 দাম আছে, তো আপনার নতুন গাড়ি স্বপ্ন পূরণ হবে অনলি 1,40,000 টাকাতে।
1,40,000, সেই ফার্স্ট ওনার হবে।
1,40,000 টাকায় আপনার একদম যে নেবে সেই ফার্স্ট ওনার এই গাড়িটি।
ওয়াও। তারপরে
পালসার 125 2023-এর লাস্টের গাড়ি আছে, ব্র্যান্ড নিউ গাড়ি পাবে মাত্র 75,000, যার নতুন দাম আছে 1,40,000 টাকা।
আচ্ছা, তারপর 220
আর 220 F model পাবে 2022-এর, এই সরি 2021-এর মডেল পাবে, ABS এর সঙ্গেই পাবে মাত্র 68,000, 68,000।
ABS 68। আচ্ছা, বাইক শপে কি শুধু স্পোর্টস বাইকই পাওয়া যায়?
না না দাদা, সব বাইক এখানে অ্যাভেলেবেল, আপনার স্বপ্ন পূরণ হবেই। বাইক শপ মানে আপনার স্বপ্ন পূরণ করার সঠিক ঠিকানা।
স্বপ্ন পূরণে একমাত্রই ঠিকানা।
একদম
বাইক শপে মাইলেজের গাড়ি একটু কালেকশন দেখে নিই, কি দেখবো?
একদম। তো NS 160 2018-র গাড়ি মাত্র 48,000 টাকা, 18-র গাড়ি 48,000 টাকা।
18-র গাড়ি 48। ওয়াও, 18-র গাড়ি 48,000 টাকা, 160।
লোকাল ফিকালসের গাড়ি পাবে একদম।
তারপরে
পালসার 180F 2020-র গাড়ি, এবিএস পাবে মাত্র 58,000 টাকা।
58,000 টাকা।
একদম।
আচ্ছা, এগুলো কিন্তু বাইরে থাকে, সার্ভিস নেই।
একদম সার্ভিস করা হয়নি ও, তার জন্য এমনই দেখাচ্ছে। আসলে সার্ভিসিং অবশ্যই করেই তারপর পারচেস করা হবে।
তারপরে
SZRR 2020-র গাড়ি মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
30,000 টাকা।
30,000 টাকায়।
এক্স পালসার 150 2017-র গাড়ি মাত্র চ্যালেঞ্জিং প্রাইস মাত্র 20,000 টাকা।
20,000 টাকায় বাইক।
20,000 টাকা।
কোথায় আসতে হবে?
Bike shop Basirhat.
কত দিচ্ছ?
মাত্র 20,000 টাকা।
20,000 টাকায় বাইক পাওয়া যাচ্ছে বাইক শপে।
17 150 অনলি ফর 20,000।
20,000, অনলি 20,000-এ বাইক শপে বাইক পাওয়া যাচ্ছে।
একদম একদম।
তারপর
পালসার 125 22-এর গাড়ি মাত্র 57,000 টাকা।
57,
57। 2022-এর গাড়ি পালসার 125 অনলি ফর 59,000।
59, 59।
একদম।
তারপর
CT 100 mileage king new model 6 model পাবে মাত্র 52,000 টাকাতে।
52, CT 110।
একদম। একদম।
তারপরে
গ্ল্যামার 23-এর গাড়ি মাত্র 60,000 টাকা।
60,000 টাকা, 23-এর গাড়ি।
একদম।
তারপরে প্লাটিনা
প্লাটিনা নতুন মডেল পাবে এটা, 2022-এর মডেল পাবে মাত্র 51,000 টাকাতে।
51, এইচ গিয়ার কিন্তু এটা।
একদম। পালসার 150 2018-র মডেল মাত্র 28,000 টাকা।
18 গাড়ি 28।
18-র গাড়ি 28,000 টাকা।
এখনো কি শেষ হয়েছে না ভেতরে কালেকশন মাইলেজ আছে?
মাইলেজ তো অবশ্যই ভিতরে দেখাবো, আমাদের তো পাশে গোডাউন আছে, সব গাড়ি জায়গার জন্য বার করা সম্ভব হয়নি।
আচ্ছা চলো ভেতরে গাড়ির মাইলেজের কালেকশনগুলো দেখে নিই।
একদম একদম একদম।
কোনখান দিয়ে স্টার্ট করবো?
ফার্স্ট প্যাশন প্রো দেখতে পাচ্ছ, 2021-এর গাড়ি BS6 model পাবে, খুবই সুন্দর কন্ডিশনের সঙ্গে পাবে গাড়িটি মাত্র 48,000 টাকাতে।
আচ্ছা, 48
48,000-এ আপনি এই গাড়িটি কোথাও পাবেন না, শুধু দেবে আপনাদের ভালোবাসায়, আমাদের ভালোবাসায় থেকে, বাইক শপ থেকে পাবেন।
বাইক শপে। তারপরে দাদা
হন্ডা হর্নেট 2.0 2022-এর মডেল, যার নতুন দাম আছে 1,70,000 টাকা।
হর্নেট 2.0। আচ্ছা,
তো বাইক শপ থেকে পেয়ে যাচ্ছে শুধুমাত্র 90,000-এ, 90,000 টাকাতে।
90,000 টাকায়, সাথে ইএমআই ফেসিলিটি।
একদম।
তারপরে
HF deluxe mileage king 22-এর মডেল, 6 মডেল, 70 প্লাস পেয়ে যাবে আপনি, 70 মাইলেজ পেয়ে মাত্র 56,000 টাকাতে আপনি পেয়ে যাবেন।
একদম কত 60-65 দেবে মাইলেজ? 70 প্লাস, 56,000।
একদম।
তারপরে
পালসার 125 2023-এর লাস্টের গাড়ি, E20 variant পাবে মাত্র 75,000 টাকাতে।
E20 model 75।
একদম।
তারপরে
পালসার 180 2017-র মডেল মাত্র 40,000 টাকা, 40,000।
40,000। তারপর দাদা
Super Splendor Xtec model 2024-এর গাড়ি আছে, ব্র্যান্ড নিউ গাড়ি, মাত্র আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 78,000-এ একদম।
super Splendor 78।
আর একটা সুপার স্প্লেন্ডার 2024-এর এপ্রিলের গাড়ি, 2024-এর এপ্রিলের 3 মান্থ, একদম 3 মান্থ ওল্ডের গাড়ি, মাত্র 79,000 একদম।
এটাও সেম। E20 model. 79। তারপর গ্লামার,
গ্ল্যামার 2023-এর গাড়ি মাত্র 69,000 টাকা
23-এর গাড়ি 69।
একদম।
এটা
নেক্সট সুপার স্প্লেন্ডার 23-এর গাড়ি মাত্র 69,000 টাকা একদম একদম।
এটাও 23-এর গাড়ি, BS6। তারপরে গ্লামার এক্সটেক মডেল।
গ্ল্যামার এক্সটেক 2023-এর গাড়ি মাত্র 69,000 টাকা
70, 69,
একদম। নেক্সট সুপার স্প্লেন্ডার এক্সটেক মডেল 2023-এর ডিসেম্বরের গাড়ি মাত্র 78,000 টাকা, 78।
78। তারপর SP 125।
SP 125 খুবই ডিমান্ডেবল বাইক এটা, BS6 model, সঙ্গে ডিশ পাচ্ছে, 2023-এর মডেল পাবে মাত্র 80,000 টাকাতে।
আর ডিস মডেল 80,000। তারপরে
গ্ল্যামার এখনো সার্ভিসিং করানো হয়নি, গাড়িটি রেডি করা হয়নি, রেডি করে দেওয়া হয় মাত্র 65,000 টাকা একদম।
65। আর HF deluxe.
HF deluxe 2020-র model, 4 model গাড়ি পাবে মাত্র 45,000 টাকাতে
বাইক শপে গাড়ি দেখো বন্ধুরা, গাড়ি দেখো, মোটামুটি স্বপ্ন পূরণ হবেই আসলে।
একদম। আপনি আসবেন, খালি হাতে ফিরতে হবে না, আপনার স্বপ্ন পূরণ হবেই।
সুপার স্প্লেন্ডার দুটো পরপর, কোনটা কি দাম?
2022-এর গাড়ি আছে এটা, 2023-এর গাড়ি আছে। এই গাড়ির দাম পড়বে মাত্র 64,000 টাকা, এটা আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 71,000 টাকাতে একদম।
71,000। তারপরে দাদা
গ্ল্যামার BS4 model, খুবই ডিমান্ডেবল বাইক, এই বাইকটা একদম একদম খুবই ডিমান্ডেবল বাইক আছে এটা, 2019-এর গাড়ি মডেল আছে, আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 55,000 টাকাতে একদম।
সোয়ানো ইঞ্জিন ডিমান্ড বেশি, 55,000 টাকা। তারপরে
পালসার 180 2017-এর গাড়ি মাত্র 38,000 টাকা একদম।
38। তারপর তো 4Bর কালেকশন দেখো।
একদম পরপর দেখতে পাচ্ছ 1 2 3 4 5খানা 4V 160 আছে এখানে, সবই RM addition 2023-এর মডেল একদম একদম।
আচ্ছা, সব স্মার্ট কানেক্টেড।
তো এগুলো আপনি পেয়ে যাবেন 1,05,000 থেকে 1,08,000-এর মধ্যে আপনি পেয়ে যাবেন
1,05,000 থেকে 1,08,000 টাকা।
একদম
1,05,000 থেকে 1,08,000 টাকা। কার কোনটা লাগবে শুধু স্ক্রিনশট নাও, হোয়াটসঅ্যাপ করো।
একদম একদম।
তারপর
RTR 2V 160 দেখতে পাচ্ছ, 2023-এর গাড়ি, এগুলো RM addition গাড়ি আপনি পাবেন, 2023-এর মডেল পাবেন।
দুটো OBD2,
তো এটা 2023-এর গাড়ি, এটাও 2023-এর গাড়ি। তো এই গাড়িগুলো আপনি অনলি অফার আছে, ডিসকাউন্ট দিয়ে 99,000 আপনি পেয়ে যাবেন, 99,000
99, সব কিন্তু ডিজিটাল মিটার, নতুন মডেল।
একদম।
তারপর রাইডার,
টিভিএস রাইডার, এই গাড়িটি খুবই ডিমান্ডেবল মার্কেটে। টিভিএস রাইডার এই গাড়িটি খুবই ডিমান্ডেবল বাইক, 2023-এর মডেল, 23-এর লাস্টের গাড়ি পাবেন আপনি, 2 বছর করে ওয়ারেন্টি পেয়ে যাবেন এই গাড়িতে নিলে। তার দাম পড়বে মাত্র 80,000 টাকা একদম।
80,000 টাকা। আর এক্সট্রিম
এক্সট্রিম 2022-এর লাস্টের গাড়ি মাত্র 70,000 টাকা, 160।
125 না 160 আর
মাত্র 70,000 টাকা।
তারপর রাইডার
এটাও 2023-এর এপ্রিলের গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি পাবেন আপনি, কন্ডিশন খুবই সুন্দর, 3000 চলা আছে গাড়িটি, মাত্র 80,000 টাকা।
80,000 টাকা। তারপরে
টিভিএস রনিন 2024-এর model, brand new, just condition দেখুন একবার, খুবই ডিমান্ডেবল বাইক, জাস্ট বার হলো একদম, গাড়িটি খুবই কম পাওয়া যায়।
খুবই কম পাওয়া যায়, এই গাড়ি পাওয়াই যায় না।
এবিএস এর সঙ্গে পাবে, ডবল ডিশ পাবে, মাত্র 1,48,000 টাকাতে একদম।
1,48,000। অ্যাভেঞ্জার দুটো কত কি দাম আছে?
তো এগুলো 2020-22-এর গাড়ি আছে, মাত্র 50 থেকে 55-এর মধ্যে আপনি পেয়ে যাবেন।
পেয়ে যাবো। তারপরে
গ্ল্যামার 2024-এর এপ্রিলের গাড়ি, মাত্র 78,000 একদম
78, ডায়মন্ড হারবার আরটিওর গাড়ি আছে।
একদম।
তারপর
নেক্সট এটাও গ্ল্যামার 21-এর গাড়ি, মাত্র 50,000 টাকা একদম।
50। তারপর
স্কুটি 2020-র গাড়ি, টিভিএস এনটর্ক 4 মডেল পাবেন আপনি মাত্র 50,000 টাকাতে।
50,
পালসার 125 22-এর গাড়ি, মাত্র 60,000 টাকা একদম।
60,000। তারপরে অ্যাক্টিভা 125,
অ্যাক্টিভা 2018-র গাড়ি আছে, ব্র্যান্ড নিউ, মাত্র 30,000 টাকাতে আপনি পেয়ে যাচ্ছেন একদম একদম।
30, 125। তারপরে
নেক্সট ফ্যাসিনো 2020-র গাড়ি, 4 মডেল, মাত্র 45,000 টাকা।
তারপর Activa
Activa 6G top model, top variant গাড়ি পাবে, 22-এর লাস্টের গাড়ি পাবেন আপনি মাত্র 68,000 টাকাতে একদম।
68। তারপরে
হিরো ডেস্টিনি টপ ভেরিয়েন্ট গাড়ি পাবে, 2023-এর গাড়ি, মাত্র 67,000 টাকা।
তারপরে সুজুকি জুম,
সুজুকি অ্যাভিনিস, সুজুকি অ্যাভিনিস 2023-এর ডিসেম্বরের গাড়ি, মাত্র আপনি পেয়ে যাচ্ছেন 79,000 টাকাতে একদম।
আচ্ছা এভিনেস 79। তারপরে গ্ল্যামার
গ্ল্যামার 23-এর নভেম্বর গাড়ি, মাত্র 70,000 টাকা একদম।
70,000 টাকা।
প্লেজার 22-এর গাড়ি, 6 মডেল, মাত্র 55,000 টাকা।
আচ্ছা, তারপর পরপর তিনটে গ্রাজিয়া।
গ্রাজিয়া প্রথম দুটো আছে BS6 model, লাস্টেরটা BS4 model. তো প্রথম দুটোর দাম আছে 68,000, লাস্টে যেটা 4 মডেল আছে ওটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 53,000 টাকাতে।
গাড়ি কালেকশন এখনো শেষ নয়, এখনো দেখ।
এখনো শেষ নয় দাদা।
আচ্ছা দাদা, গাড়ির কালেকশন কি এই পর্যন্ত?
না দাদা, আমাদের আজকে ভিডিও এই পর্যন্ত শেষ। আমাদের পাশে গোডাউন আছে, সব গাড়ি জায়গার জন্য সব গাড়ি বার করা সম্ভব হয়নি, তো নেক্সট ভিডিওতে চেষ্টা করব প্রত্যেকটা গাড়ি ওয়ান বাই ওয়ান বাই দেখানোর জন্য, প্রত্যেকটা
আচ্ছা, তাহলে আজকে ভিডিও আমরা এই পর্যন্ত এন্ড করছি।
একদম।
আর একটা রিকোয়েস্ট রইলো, যেহেতু আমি ফার্স্ট টাইম এসেছি, যদি কেউ শাহরুল ভাইয়ের নাম করে দূর থেকে আসে তাকে ফিরিয়ে দিও না, কিছু নেগোশিয়েবল করে দিও,
না না, বাইক শপে আসবে আর ফিরে কেউ ফিরে যাবে, কেউ হবে না একদম
হয়ে যাবে। তাহলে আজকে বন্ধুরা এই পর্যন্ত ভিডিও এন্ড করছি। তোমরা অবশ্যই বাইক শপ বসিরহাটে ভিজিট করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো।
একদম।
আচ্ছা দাদা, গাড়ির কালেকশন কি এই পর্যন্ত?
না দাদা, আমাদের আজকে ভিডিও এই পর্যন্ত শেষ। আমাদের পাশে গোডাউন আছে, সব গাড়ি জায়গার জন্য সব গাড়ি বার করা সম্ভব হয়নি, তো নেক্সট ভিডিওতে চেষ্টা করব প্রত্যেকটা গাড়ি ওয়ান বাই ওয়ান বাই দেখানোর জন্য, প্রত্যেকটা।
আচ্ছা, তাহলে আজকে ভিডিও আমরা এই পর্যন্ত এন্ড করছি।
একদম।
আর একটা রিকোয়েস্ট রইলো, যেহেতু আমি ফার্স্ট টাইম এসেছি, যদি কেউ শাহরুল ভাইয়ের নাম করে দূর থেকে আসে তাকে ফিরিয়ে দিও না, কিছু নেগোশিয়েবল করে দিও,
না না, বাইক শপে আসবে আর ফিরে কেউ ফিরে যাবে কেউ হবে না।
হয়ে যাবে।
একদম
তাহলে আজকে বন্ধুরা এই পর্যন্ত ভিডিও এন্ড করছি। তোমরা অবশ্যই বাইক শপ বসিরহাটে ভিজিট করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো।
একদম।